রাজ্যে সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয় এবং মাদ্রাসাতে আগামী শিক্ষাবর্ষ 2026 থেকে যে সমস্ত ছাত্রছাত্রী নবম শ্রেণীতে উত্তীর্ণ হচ্ছে, অর্থাৎ অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হওয়া যে সমস্ত ছাত্রছাত্রী 2026 শিক্ষাবর্ষে পড়াশোনা করছে, তাদের জন্য সবুজ সাথী প্রকল্পের bicycle দেওয়ার প্রক্রিয়া সরকারিভাবে ঘোষণা হলো। পশ্চিমবঙ্গ সরকারের তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর শ্রেণী দপ্তর কর্তৃক 30শে জানুয়ারি 2025 তারিখ একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশিত হয়েছে। সেখানে মূলত সমস্ত জেলার সবুজ সাথী প্রকল্পের সঙ্গে জড়িত আধিকারিকদেরকে এই নির্দেশ দেওয়া হচ্ছে যে আগামী 2026 শিক্ষাবর্ষে নবম শ্রেণী ছাত্রছাত্রীদের সবুজ সাথী প্রকল্প 12 দফার মাধ্যমে bicycle বিতরণের প্রক্রিয়া শুরু হতে চলেছে। অন্যান্য বছরের ন্যায় এবছরও Banglar Shiksha Portal থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের সকল ডেটা সবুজ সাথী প্রকল্পে ফেচ করানো হবে এবং তার যাবতীয় ভেরিফিকেশন করা হবে এবং পাশাপাশি রাজ্যের সমস্ত জেলাকে বিভিন্ন ফেজে ভাগ করে দিয়ে একটা শিডিউল এখানে বেঁধে দেওয়া হয়েছে, কোন তারিখের মধ্যে কোন জেলাকে তাদের ছাত্রছাত্রীদের ডেটা ভেরিফিকেশনের কাজগুলোকে করতে হবে তার শিডিউল কিন্তু এখানে বেঁধে দিয়েছে। তাই সকল জেলার নোডাল অফিসারদেরকে অনুরোধ করা হচ্ছে যে যাতে করে আপনাদের সংশ্লিষ্ট জেলার সকল বিডিও, এসআই এবং সংশ্লিষ্ট বিদ্যালয় ও মাদ্রাসার সমস্ত প্রধানদেরকে অবগত করানো হয় যে এই ব্যাপারে যাবতীয় প্রয়োজনীয় ব্যবস্থা যেন গ্রহণ করা হয়। তো নিচে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাবো এই শিডিউল কিন্তু এখানে বেঁধে দেওয়া হয়েছে, যেখানে data verification, finalization by school, validation of records by SI of school, এখানে ফেজ 1, 2, 3 করে এখানে বিভিন্ন জেলাকে ভাগ করা হয়েছে। তো মূলত উত্তরবঙ্গের জেলাগুলোকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারগুলোকে 13/1/2026 থেকে 15/1/2026 এই তারিখের মধ্যে তাদের ডেটা ভেরিফিকেশনের কাজ সম্পন্ন করার কথা বলা হয়েছে। 2 নম্বর ফেজে নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নর্থ 24 পরগনা, হাওড়া এই জেলাগুলোকে 16/1/2026 থেকে 18/1/2026 এই 3 দিন মূলত এই কাজ করতে বলা হয়েছে। 3 নম্বর ফেজে বাঁকুড়া, বীরভূম, সাউথ 24 পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোকে বলা হয়েছে 19, 20, 21 এই 3 দিনের মধ্যে তাদের ডেটা ভেরিফিকেশন, ফাইনালাইজেশনের যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলোকে সেরে ফেলতে। মপ আপ ডেট দেওয়া হয়েছে, যদি কোনো লেফট আউট কেসেস পড়ে থাকে তাহলে 22 থেকে 29 জানুয়ারি পর্যন্ত এই কাজগুলোকে করতে বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে creation of delivery points and school tagging by blocks, এই কাজটি করতে হবে। ব্লকের যে সমস্ত কাজগুলো রয়েছে 30/1/2026 তারিখের মধ্যে করতে হবে। আর availability of master roll through school log in, school log ইনের মাধ্যমে যে মাস্টার রোল ডাউনলোড করে প্রিন্ট করা এবং ছাত্রছাত্রীদের ছবি লাগানোর যে কাজগুলো সেগুলো 31শে জানুয়ারি 2026 তারিখের মধ্যে এই কাজগুলো করতে বলা হয়। সুতরাং 2026 সালে পাঠরত নবম শ্রেণী ছাত্রছাত্রীদের সবুজ সাথী প্রকল্প 12 এর মাধ্যমে সাইকেল বিতরণ অর্থাৎ bicycle বিতরণের যে কাজ, সেই কাজ সরকারিভাবে তার শিডিউল ঘোষণা করা হয়েছে। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।